Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. হঠাৎ করে খুব গরম পড়েছে, এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট অনেক ভালো লাগবে। সেখানে যদি হয় মিষ্টি দই রেসিপি তাহলে তো কোনো কথাই নেই। একদম দোকানের মতন পারফেক্ট একটি মিষ্টি দই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাসায় যদি দইয়ের বীজ না থাকে, দইয়ের বীজ ইনস্ট্যান্ট কীভাবে বানাবেন সেই রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি চার টেবিল চামচ ফুল ক্রিম গুঁড়ো দুধ এবং দুই টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে নিব এবং দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব ভিনেগার। আর কিছুই দিব না, এটার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল দইয়ের বীজ। সুপ্রিয় দর্শক, এখন একটি প্যানে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি। চিনি এখানে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব পানি। এখন এটাকে আমি ক্যারামেল করে নিব। সুপ্রিয় দর্শক, ক্যারামেলের মাঝখানে কালারটা এসে পড়েছে। ক্যারামেলের কালারটা চারপাশে যেন সমানভাবে আসে সেই জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ করে লিকুইড দুধ। দুধ কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ক্যারামেলের সাথে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। একসাথে দিলে বলক আসার সাথে সাথেই দুধগুলো উপর দিয়ে পড়ে যাবে। অল্প অল্প দিবেন।
সুপ্রিয় দর্শক, দুধ দিয়ে ভালো করে নিচে নেড়ে চেড়ে দিতে হবে। আর ক্যারামেলের যে দলা পেকে গেছে সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন ক্যারামেলের যে আঠালো একটা ভাব ছিল সেটা কিন্তু এখন আর নেই, পুরোপুরি দুধের সাথে মিলে গেছে। সুপ্রিয় দর্শক, দই বসানোর জন্য এখানে আমি একটি মাটির পাত্র নিয়েছি। আপনারা চাইলে কাচের বাটিতেও দইটা বসিয়ে নিতে পারবেন। আগে থেকে যে দই বীজটা আমি তৈরি করেছি ইনস্ট্যান্ট, সেটা একটু আমি মাটির পাত্রে একটু মেখে দিব। সুপ্রিয় দর্শক, আমি এই ফাঁকে দিয়ে দুধটা পুরোপুরি ঠান্ডা করে দিয়েছি। পুরোপুরি যদি ঠান্ডা না হয় তাহলে কিন্তু দইয়ের বীজ দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যাবে, তখন কিন্তু আপনারা মিষ্টি দই তৈরি করতে পারবেন না। তাই অবশ্যই দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, দইয়ের বীজটা দুধের মধ্যে দেওয়ার পর একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি পুরোপুরি মিশিয়ে নিব। সুপ্রিয় দর্শক, মিক্সড করতে করতে একটা ক্রিমি ক্রিমি ভাব এসে পড়েছে আর উপর দিয়ে ফেনা উঠেছে, তখনই বুঝবেন যে দইটা পারফেক্ট হয়েছে। সুপ্রিয় দর্শক, এখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে মাটির পাত্রে দিয়ে দিব, না হলে কিন্তু দইটা বসে যাওয়ার পর লামস থাকবে। ছাঁকার ফলে কোনো লামস থাকবে না। সুপ্রিয় দর্শক, আমার দইয়ের মিশ্রণটা পুরোপুরি ছাঁকা হয়ে গেছে। এখন একটি পাত্রে তয়লা বিছিয়ে এর মধ্যে দইয়ের পাত্রটা দিয়ে দিব আর চারপাশ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
সুপ্রিয় দর্শক, ইদানিং অনেক গরম পড়েছে, তাই জন্য ছাদে আমি দইয়ের পাত্রটা রেখে দিয়েছি। সূর্যের আলোতে দইটা পুরোপুরি সেট হয়ে যাবে। চার ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম এবং এক ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম, তারপর এই রেজাল্ট। এখন আপনাদের সার্ভ করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার প্রত্যেকটি টিপস এবং ট্রিক আপনারা ফলো করলে আপনাদেরও এরকম দোকানের মতন পারফেক্ট মিষ্টি দই তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আমি হাজির হব। নেক্সট কীরকম ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা আমার রেসিপি বাসায় ট্রাই করেন এবং কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।